চালের গুঁড়ো, সুজি, আটা, ময়দা ছাড়া এইভাবে একবার নরম তুলতুলে রসালো পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আর এই রস পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যাদের নরম তুলতুলে পিঠে খেতে ভালো লাগে এই পিঠের রেসিপি বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে ছ সাত পিসের মতন পাউরুটি নিয়েছি আর এখানে আমি পাউরুটি দিয়েই পিঠেটা বানাবো। এবার এই সমস্ত পাউরুটিগুলোকে কেটে নিতে হবে, মানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে দু পিস পাউরুটি নিলাম, এইভাবে প্রথমে লম্বা করে কেটে নেব আর লম্বা অংশগুলোকে ছোটো ছোটো পিসে কেটে নেব। যত ছোট করে পিস করে কাটা হবে গুঁড়ো করতে ততই সুবিধা হবে। আর পাউরুটি দিয়ে এই পিঠেটা খেয়ে বোঝাও যাবে না এটা এই পিঠে পাউরুটি দিয়ে বানানো। সমস্ত পাউরুটিগুলোকে এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার এই পাউরুটির টুকরোগুলোকে গুঁড়ো করতে হবে। তার জন্য একটা মিক্সির জার নিতে হবে। মিক্সির জারের মধ্যে সমস্ত পাউরুটির টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। একেবারে ঝরঝরে করে গুঁড়োটা করতে হবে। খুব ভালো করে পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন পাউরুটির গুঁড়োটা একেবারেই রেডি। ঠিক এরকমই করেই গুঁড়ো করতে হবে, একটুও দলা পাকায়নি আর সুন্দরভাবে গুঁড়োটা রেডি হয়ে গেছে। এখন এই পাউরুটির গুঁড়ো এক সাইডে রেখে দিতে হবে আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি হাফ চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে, যাতে যখন ডোটা বানানো হবে পিঠে বানানোর জন্য ডোটা যাতে কড়াইতে আটকে না যায়, তার জন্য অল্প একটু তেল বা ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এবার আমি হাফ লিটারের মতন দুধ দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ নারকেল কোড়া, প্রায় চার পাঁচ চামচের মতন নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দেওয়ার কারণে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দুধটা আগে থেকেই গরম করা ছিল, তাই হালকা গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি সমস্ত পাউরুটির গুঁড়োটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, সামান্য পরিমাণ লবণ দিলে পিঠের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার লো ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে যখন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাবে, তারপরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে একটা ডো বানাতে হবে, যাতে মিশ্রণটা কড়াই থেকে আলাদা হয়ে যায়। মানে এক জায়গায় জমাট বেঁধে কড়াই থেকে আলাদা হয়ে গেলেই বুঝে নিতে হবে ডোটা পিঠে বানানোর জন্য একেবারেই রেডি। প্রায় তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন ঠিক এরকমই মিশ্রণটা কিন্তু ঘন হয়ে যাবে আর কড়াই থেকে আলাদা হয়ে যাবে।
তাহলেই বুঝে নিতে হবে পিঠেগুলো বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এইভাবে দশ পনেরো মিনিটের মতন রেখে ঠান্ডা করে নিতে হবে। প্রায় পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে। তারপরে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপরে একটু লম্বা করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এই পিঠেটা রেডি করা হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। তারপরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এই পিঠেগুলো বানানোর সময় হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কি হবে আর পিঠের মিশ্রণটা হাতে আটকে যাবে না। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। আর এখানে আমি এরকম একটু লম্বা করে চ্যাপটা শেপে পিঠেগুলো বানাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই রেডি করতে পারেন। সমস্ত পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। পিঠে ভাজার জন্য সাদা তেলে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত পিঠেগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পিঠেগুলো গরম তেলের মধ্যে দিয়েছিলাম। তারপরে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এইভাবে কিন্তু একটু টাইম নিয়ে পিঠেগুলোকে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হবে বা পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে। আর যদি পিঠেগুলোকে হাই ফ্লেমে ভাজা হয় তাহলে ওপরটা কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে ভেতরটা ভালো করে ভাজা হবে না। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আবার যদি ফ্লেমটা একেবারে লোতে থাকে তাহলে কিন্তু পিঠেগুলো গরম তেলের মধ্যে মানে মেল্ট হয়ে যেতে পারে বা পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই ফ্লেমটা মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এতে পিঠেগুলো দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া পিঠেগুলোকে তুলে যে কোনো একটা প্লেট বা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে চিনি শিরার মধ্যে দিতে হবে। তাহলেই কিন্তু পিঠেগুলো খুব ভালো করে চিনি শিরাটা সোক করবে আর পিঠেগুলো ভেঙে যাবে না। এবার চিনি শিরা রেডি করব। তার জন্য আবারও একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দুশো গ্রামের মতন চিনি দিয়েছি। এবার যতটা চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিচ্ছি, মানে দুশো এমএলের মতন জল দিয়ে দিলাম। চিনি ও জলটা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর এখানে আমি চিনি দিয়ে চিনি শিরাটা রেডি করছি, তবে আপনারা চাইলে গুড়ের শিরাও রেডি করতে পারেন। এবার চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব।
প্রায় তিন মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা ভালো করে ফুটে উঠেছে। এখন ফ্লেমটা লোতে করে দিলাম। এখন সমস্ত ভেজে রাখা পিঠেগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চালের গুঁড়ো, আটা, ময়দা, সুজি ছাড়াই এইভাবে পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই পিঠে খেয়ে বোঝাও যাবে না এগুলো পাউরুটি দিয়ে বানানো হয়েছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠের রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত পিঠেগুলো দিয়েছি। এবার আমি পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে রাখবো আর ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দেবো। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট পিঠেগুলোকে এইভাবে একটু রান্না করে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে আরও পনেরো কুড়ি মিনিটের মতন পিঠেগুলোকে গরম চিনি শিরার মধ্যে রেখে দিতে হবে, যাতে পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। তিন মিনিটের মতন পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিলাম, ঢাকনা বন্ধ করে এবার পিঠেগুলোকে প্রায় দশ পনেরো মিনিটের মতন রেখে দিচ্ছি। যদি আপনাদের কাছে হাতে সময় বেশি থাকে তাহলে আপনারা একটু বেশি সময় ধরে পিঠেগুলোকে রেখে দিতে পারেন। এখানে আমি পনেরো মিনিটের মতন পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। পিঠেগুলো কিন্তু বেশ ভারী হয়ে গেছে আর চিনি শিরার মধ্যে ডুবে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। এবার পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর এই পিঠের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার একটা পাউরুটির রস পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।